যদি মনু সংবিধান ভারতবর্ষে চালু হয়, তাহলে সেই সংবিধানে কি শূদ্রের সম্পত্তির কোনো অধিকার থাকবে না, শিক্ষার কোনো অধিকার থাকবে না, শূদ্রের নিজেরও তার কোনো অধিকার থাকবে না, সে হচ্ছে দাস, স্লেভ, কৃতদাস। তো এই সংবিধান হচ্ছে ভারতবর্ষে বানাতে চাইছেন। আর এই দাসত্ব থেকে মুক্তি যিনি দিয়েছেন তার নাম হচ্ছে ডক্টর বি আর আম্বেদকর। কিভাবে ভারতবর্ষের সংবিধান রচনা করে আপনারা জানেন, তবুও বলছি, ভারতবর্ষে কি সমস্ত মানুষের ভোটাধিকার ছিল? কত পার্সেন্ট মানুষের ভোট ছিল? এই সেই দিন পর্যন্ত, স্বাধীনতার কয়েকদিন আগে পর্যন্ত মাত্র 11.5% মানুষের ভোটাধিকার ছিল। বাবা সাহেবকে অনেক লড়াই করে এই ভোটাধিকার কিন্তু আনতে হয়েছে। এখন ভাবুন, আপনার যদি ভোট না থাকে তাহলে নেতারা আপনাকে কেমন জ্ঞানে দেখবে? শুধু এই কথাটুকু ভাবুন। আপনার কোনো অধিকার ছিল না, শিক্ষার অধিকার ছিল না এই ভারতবর্ষে, যতদিন ডক্টর বি আর আম্বেদকরের সংবিধানটা ভারতবর্ষে চালু না হয়। আপনার সম্পত্তির অধিকার ছিল না। মন্ডল কমিশন, এই সেই দিন মন্ডল কমিশন তার পরিষ্কার উদাহরণ যে সমস্ত সম্পত্তি, সমস্ত শিক্ষা, সমস্ত চাকরি, সমস্ত ব্যবসা ভোগ করছে মাত্র 15% মানুষ, আর 85% মানুষ তারা কেউ দাস, কেউ দাসস্য দাস, কেউ কৃতদাস। এইরকম একটা জায়গা থেকে আমরা আমাদের জন্ম, আমাদের বেড়ে ওঠা, আমাদের বড় হওয়া। যদি সেই সংবিধান না থাকে, ডক্টর বি আর আম্বেদকরের সংবিধান না থাকে, আমি, আপনি, আপনারা কোথায় যাব সেটা কিন্তু একবার আপনাদের ভাবতে হবে। ফলে সংবিধান বাঁচিয়ে রাখা এটা মূলনিবাসী বহুজন মানুষের মৌলিক কর্তব্য, মৌলিক অধিকার। যদি ওবিসিরা ব্রাহ্মণ্যবাদ থেকে ছেড়ে আসতে পারে, তাহলে এক ঘন্টার মধ্যে ভারতবর্ষে ব্রাহ্মণ্যবাদ থাকবে না। আমাদের সমস্ত সমস্যার মূলে আমাদের ধর্ম, যে ধর্মকে আমরা আমাদের ধর্ম বলি, সেই ধর্ম আমাদের লাথি মেরে দূরে সরিয়ে দেয়, বলে এটা তোমাদের ধর্মই না, তোমরা হচ্ছে দাস, শূদ্র। 6743টি ভাগে ভাগ করে দিয়েছে, আর বলছে একটা খোপ, এক খোপ থেকে আর এক খোপ বেরোতে পারছে না, বলছে ওই মুচি ওরা ছোট জাত, তার থেকে মেথর একটু উঁচু জাত, মেথর থেকে চামার একটু আর একটু উঁচু জাত, চামার থেকে নমশূদ্র আর একটু উঁচু জাত, নমশূদ্র থেকে রাজবংশী আর একটু উঁচু জাত, রাজবংশী থেকে পণ্ড একটু উঁচু জাত, পণ্ড থেকে মাহেশ একটু উঁচু জাত, এইরকম করে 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 আমরা মূল নিবাসী বহুজন যারা বলছি আমরা 92%, আমরা এক হতে পারছি না। শুধু আমরা বিভাজনের জাতপাত দিয়ে আমাদের একেবারে শেষ করে দিয়েছে। বলুন তো, এইরকম একটা সমাজে কখনো ঐক্য আসবে? ঐক্য আনার জন্য কোন সংগঠন স্বাধীনতার এই 72-76 বছরে কোন সংগঠন কাজ করেছে? একটা সংগঠন বলুন, 106টা জনজাতি মানুষকে নিয়ে দিনের পর দিন, গ্রামের পর গ্রাম তাদের ঐক্যবদ্ধ করার চেষ্টা করছে। একটা সংগঠন দেখুন। যতদিন পর্যন্ত এই এসসি 60টা, এসটি 40টা আর ওবিসি আপাত 100টা, 72টা, এই 172টা জনজাতির মানুষ যতদিন এক জায়গায় না আসতে পারবো ততদিন ব্রাহ্মণ্যবাদ এই বাংলার মাটিতে থাকবে, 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 কেউ কিছু করতে পারবে না। ব্রাহ্মণ্যবাদের ঠিকই পর্যন্ত ছুঁতে পারবে না। এটা কি আমরা বলছি? না, মান্যবর কাঞ্চিরামজি বলেছেন, babashaheb ambedkar বলেছেন, পেরিয়ার সাহু মহারাজ বলেছেন, পেরিয়ার স্বামী বলেছেন, কিচ্ছু করতে পারবো না, ব্রাহ্মণ্যবাদের টিকি পর্যন্ত ছুঁতে পারবো না। আমি যদি শুধু মতুয়া সমাজ নিয়ে থাকি, মতুয়া সংগঠন নিয়ে থাকি, আমি শুধু কুর্মী সমাজ নিয়ে থাকি, আমি যদি শুধু পণ্ড সমাজ নিয়ে থাকি, আমি শুধু আড়ি সমাজ নিয়ে থাকি, তাহলে আলাদা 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 আলাদাভাবে আমাদের থাকতে হবে। ফলে ব্রাহ্মণ্যবাদকে ধ্বংস করার প্রথম এক নম্বর সূত্র, জাতি তোড়ো সমাজ জোড়ো, এর কোনো বিকল্প হবে না। এই কাজটা করছি কিন্তু গ্রামের পর গ্রাম। এই তো রয়েছে ভক্তিপদ বাবু, ভক্তিপদ বাবু হাড়ি সমাজ, পশ্চিম মেদিনীপুর। হাড়ি সমাজের উপর অমানবিক অত্যাচার কারা চালিয়েছেন? কারা? মাহিষ্য সমাজ। মাহিষ্য সমাজের আমাদের রাজ্যের প্রেসিডেন্ট এখানে সভাপতি রয়েছেন। বিষয়টা ভাবুন, উপলব্ধি করুন। হাড়ি সমাজের মা বোনদের ঠেঙিয়ে রাস্তার পর শ্লীলতাহানি করে মিড ডে মিলে সরকারি থালায় তারা খেতে পারবে না। এই হাড়ি সমাজের মানুষকে থালা নিয়ে যেতে হবে বাড়ি থেকে। মিড ডে মিলে রান্নার কোনো অধিকার নেই। সরকারিভাবে সার্কুলার হয়েছে হাড়ি সমাজের দুইজন মহিলা মিড ডে মিল রান্না করবে। সেখানে ঘোষণা করা হয়েছে মিড ডে মিলে হাড়ি সমাজের কোনো মা বোন রান্না করলে পিটিয়ে মেরে ফেলবো।
একবারে মাথা ফাটিয়ে দেবো। সরকারি সার্কুলার থাকা সত্ত্বেও কেন ওই হাড়ি সমাজের মা রান্না করবে আর আমাদের ছেলেরা খাবে? অত সহজ খাবো না, ওরা ছোট যা, ওদের হাতের ছোঁয়া খাওয়া যায় না। আমরা কি করেছি, মাহেশ্য সমাজের প্রতিনিধিদের ওখানে নিয়ে গিয়ে বলেছি, ভাই তোমরা একবার ভাবার চেষ্টা করো, তোমরা বড় ভাই। মাহেশ্য সমাজ হচ্ছে এই শূদ্র সমাজের সব থেকে বড় কমিউনিটি। 5.5% পশ্চিমবঙ্গের নিরিখে 5.5% মানুষ এই মাহেশ্য সমাজের সব থেকে বড় সমাজ, যেখানে নমশূদ্র সমাজ মাত্র 2.1%, পশ্চিমবঙ্গের 10.5 কোটির মধ্যে মাত্র 2.1% নমশূদ্র সমাজ, হাড়ি মাহেশ্য সমাজ 5.5%। তাদের আমরা বলেছি চলুন, তাদের বোঝাতে হয়েছে, বোঝানোর পরে এখন একটা স্থিতি অবস্থায় রয়েছেন। যারা এই শহরের বাবু তারা বুঝতে পারবেন না জায়গাটা, পশ্চিমবঙ্গের জায়গাটা কোথায়, কেন মাঠে ময়দানে নেমে কাজ করতে হবে, জায়গাটা কোথায়। পুরুলিয়ায় আলাদা আলাদা সেলুন, ভাবুন, পুরুলিয়ায় ডোমদের জন্য আলাদা সেলুন, আলাদা শ্মশান, প্রত্যেকটা জনজাতির জন্য আলাদা সেলুন। এই ধ্রুবতা এদের নিয়ে কম পরিশ্রম করতে হয়েছে। পুরুলিয়ায় যে ডোম সমাজের আলাদা সেলুন, আলাদা শ্মশান, হাড়ি সমাজের, মুচি সমাজের, বাগদি সমাজের, বাউরি সমাজের আলাদা সেলুন, আলাদা শ্মশান, সেইখানে দিনের পর দিন কাজ করে এখন পুরুলিয়ায় তারা সগর্বে বলে আমাদের আলাদা কোনো সেলুন থাকবে না, যদি আলাদা সেলুন যে করে তার মাথা ফাটিয়ে দেবো। কে করবে এই কাজগুলো? আমি আলাদা আলাদা সংগঠন নিয়ে বসে আছি। আমরা বলছি প্রত্যেকটা জনজাতির আলাদা আলাদা সংগঠন থাকবে, অবশ্যই থাকবে। তারা সেই সংগঠনকে মজবুত করবে। যেমন রামচন্দ্র কালিন্দি, অমিত বাউরি, আরো অসংখ্য রয়েছে, অনিল সহুজ, আমি কার নাম বলবো, অসংখ্য মানুষের নেতৃত্ব রয়েছে। তারা তাদের সমাজের আন্দোলন করছে। আর মূল নিবাসী বহুজন ঐক্য মঞ্চ হচ্ছে একটা প্ল্যাটফর্ম, যেখানে সমস্ত জনজাতির মানুষ এইখানে তার বৃহত্তর আন্দোলনের জন্য, তার কমন স্বার্থের জন্য সে এই মঞ্চে এসে আমাদের সেই আন্দোলনটা জারি রাখবে। এই তো আমাদের থিওরি। পারবেন কলকাতার রাজপথ ভরাতে? 24 তারিখে আমাদের বড় একটা আন্দোলন রয়েছে। আমাদের যদি কিছু টাকা থাকে, আমি দায়িত্ব নিয়ে বলছি, শুধুমাত্র রামচন্দ্র কালিন্দিকে বলবো, খোকন কালিন্দিকে বলবো, আর কাউকে না, আমি আর বড় বড় জনজাতি বাদ দিলাম, যে পুরুলিয়া বাঁকুড়া থেকে 1 লক্ষ মানুষ দরকার, আপনারা গাড়ি দিন, 1 লক্ষ মানুষ আমরা ওখানে দেবো। শুধু দুটো লোককে বলবো, এই জায়গাটা আমরা আনতে পেরেছি। আমরা বলেছি এইবার যেন মহিলাদের উপস্থিত বেশি থাকেন, কর্মকাণ্ড বড় বড় কর্মীরা না আসতে পারুক, মহিলারা আসবেন। মালতী বাসুরির মতন নেতৃত্ব রয়েছেন, মমতা বেড়ার মতন নেতৃত্ব রয়েছেন, অসংখ্য মায়েরা রয়েছেন যারা সামনে দাঁড়িয়ে নেতৃত্বটা দিচ্ছেন। এদের পর যে অমানবিক অত্যাচার নেমে এসেছিল, আবার ওভারকাম করেছে। আন্দোলন করব, জেলে যাব না, আন্দোলন করব, শখের আন্দোলন রবিবার আসবে, আর একটু মিটিং মিছিল করব, আম্বেদকরের কথা মনে পড়বে, দুটো বক্তব্য দিয়ে নেমে আসবো। সেই সংগঠন মূলনিবাসী বহুজন ঐক্যমঞ্চ নয়। আমরা কথা দিচ্ছি, আমাদের আর একটা বছর সময় দিন। এবার পশ্চিমবঙ্গের যে 388টি ব্লক রয়েছে, প্রায় সমস্ত ব্লক থেকে প্রতিনিধি এসেছেন, একজন দুজন করে, প্রায় সমস্ত ব্লক থেকে। আমরা আপনাদের কথা দিচ্ছি, আর একটা বছর সময় আমরা বুথ, পশ্চিমবঙ্গে 1,20,000 যে বুথ, আমাদের বুথ কমিটি আমরা গঠন করবো এক গোটা বছর সময় দিন। আর যদি বুথ কমিটি গঠন হয় তাহলে কি হতে পারে? কি হতে পারে? বাবা সাহেবের সেই কথা, guruchand thakur এর সেই কথা, রাজ শক্তি মূল শক্তি কহিনু নিশ্চয়, রাজ শক্তি বিনা কিছু বড় নেই হয়, জাতি ধর্ম যা কিছু উঠাইতে চাও, রাজ ক্ষমতা হাতে থেকে যা চাও পাও।
হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি।